হ্যালো বন্ধুরা, Zara's Kitchen এর সকলকে জানাই welcome. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। রোজকার মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজ বানাবো কলকাতা স্টাইলে আলুর দম।
তো শীতকালে
কালে তো নতুন ছোট ছোট আলু প্রচুর অ্যাভেলেবেল, তো সেই আলু দিয়েই আমি এই আলুর দমটা বানিয়েছি। স্বাদ একদম অতুলনীয়। চলো তাহলে দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমেই মিক্সার জারে একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি, আর দিয়ে দিয়েছি তিনটে শুকনো লঙ্কা। যে যেরকম ঝাল পছন্দ করো সে সেরকম অনুযায়ী লঙ্কা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো এবার সামান্য একটু জল দিয়ে এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। তো এখন দেখো পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এদিকে আলুটা ভেজে নেবো, তার জন্য গ্যাসে আমি প্যান চাপিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিলাম হলুদ। আর আলুর দমের জন্য আলু আমি আগে থেকেই কিন্তু সেদ্ধ করে রেখেছিলাম। এবার এই সেদ্ধ আলুগুলোকে তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। তো আলুগুলো এখন আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলো তেল থেকে তুলে নেব। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ আর একটা দারচিনি স্টিক। তো এবার এগুলো 30 সেকেন্ডের জন্য তেলের মধ্যে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম দুটো কেটে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে ভাজতে থাকবো যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে বা পেঁয়াজ একটু রং ধরছে। তো এখন দেখো পেঁয়াজটা আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে আর সোনালি রং এসে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনটা দেওয়ার পর আবারও এগুলো নাড়াচাড়া করে ভাজতে থাকবো। 1 মিনিট নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি যে টমেটো লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাও এখন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একসঙ্গে নাড়াচাড়া করতে থাকবো। 2 মিনিটের মতন নাড়াচাড়া করার পর এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর দিচ্ছি জিরে গুঁড়ো। তো এখানে আর কিছু মশলা অ্যাড করব না। এবার এই সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। তো যতক্ষণ না মশলা থেকে ভালোভাবে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো। আর যদি মনে হয় মশলাটা একটু লেগে যাচ্ছে তো সামান্য পরিমাণে জলও এই পর্যায়ে দিতে পারো।
তো এখন দেখো মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষাতে থাকবো। 3 থেকে 4 মিনিট এভাবে কষিয়ে নেওয়ার পর এখন আমি মিক্সার জার ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। জল দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। তো নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। তো 3-4 মিনিট ঢেকে দেওয়ার পর এবার আমি ঢাকনা খুলে নিলাম, দিয়ে আবারও সমস্ত কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তো এখন দেখো জলটা অনেকটাই টেনে গেছে। এবার এটা গ্রেভি রাখার জন্য আমি সামান্য একটু জল অ্যাড করলাম, দিয়ে আবারও সমস্ত কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তো এখানে আমার লবণটা একটু কম হয়েছিল, তো লবণটা চেক করে নিয়ে আবার একটু লবণ আমি অ্যাড করলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম তেঁতুলের পাল্প, দিয়ে আবারও সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তো এবার দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা। ধনে পাতাটা দেওয়ার পর আবারও একসঙ্গে নাড়াচাড়া করে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এবার 1 মিনিটের মতো নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম অফ করে এবার নামিয়ে নেবো। ব্যাস, কলকাতা স্টাইলে আলুর দম একদম রেডি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজাদার, একদম টক টক আর ঝাল ঝাল।
তো বন্ধুরা,
আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তার সাথে সাথে লাইক আর শেয়ার করতে একদম ভুলো না। চলো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সঙ্গে অন্য কোনো ভিডিওতে।